এবার আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে আমাদের যে সাধারণ সমীকরণটা বললাম x square plus y square plus two g x plus two f y plus c equals to zero, যার কেন্দ্র ছিল মাইনাস জি মাইনাস এফ ও ব্যাসার্ধ ছিল root over g square plus f square minus c. এই সমীকরণটার কিছু বৈশিষ্ট্য আছে, কিছু ইম্পর্টেন্ট প্রপার্টিজ আছে, সেগুলো আমাদেরকে জানতেই হবে। আচ্ছা, তো প্রথমে একটু খেয়াল করি যে বৃত্তের সমীকরণের বৈশিষ্ট্যগুলো কি কি। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটি এক্স ও ওয়াই এর দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ মানে আমরা কি জানি যে যে সমীকরণে চলকের ঘাত সর্বোচ্চ দুই থাকবে। যেমন এইখানে এক্স একটা চলক, ওয়াই একটা চলক, তাহলে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? স্কোয়ার, ওয়াই এর সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই। তার মানে এইটা অবশ্যই এক্স ও ওয়াই এর দ্বিঘাত সমীকরণ হতে হবে বৃত্ত যদি হইতে হয়। ধরা যাক যে আমরা এমন যদি একটা ইকুয়েশন লিখি যে x square plus y square, ধরা যাক এরকম লিখলাম যে x square plus two x plus four y plus five equals to zero. এই সমীকরণটার দিকে যদি তাকাই যে এখানে চলক কিন্তু দুইটা, এক্স আর ওয়াই, বাট এক্স এর দ্বিঘাত সমীকরণ বলতে পারবো, ওয়াই এর কিন্তু দ্বিঘাত সমীকরণ আমি বলতে পারবো না, কারণ ওয়াই এর কিন্তু স্কোয়ার নাই। যদি এটা ওয়াই স্কোয়ার থাকতো তাহলে বলতে পারতাম এটা এক্স এবং ওয়াই দুইটারই দ্বিঘাত সমীকরণ। এখন বৃত্ত যদি হইতে হয় তাহলে অবশ্যই দুইটারই দ্বিঘাত সমীকরণ থাকতে হবে, অর্থাৎ এখানে যেহেতু একটা দ্বিঘাত অংশ নাই তাই এটা আর যাই হোক বৃত্ত না, এটা আমরা মোটামুটি শিওর এটা বৃত্ত হতে পারে না। ঠিক আছে, বৃত্ত হতে হলে অবশ্যই এক্স এক্স স্কোয়ারও থাকতে হবে, ওয়াই স্কোয়ারও থাকতেই হবে, বোঝা যাচ্ছে? আচ্ছা, দ্বিতীয় বৈশিষ্ট্যটা যেটা সেটা হচ্ছে এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগ সমান হতে হবে। তার মানে কি যে শুধু আসলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকলেই হবে না, তাদের সহগ সমান হতে হবে। যেমন এই মেইন সমীকরণে এক্স স্কোয়ার সহগ ওয়ান, ওয়াই স্কোয়ার সহগ আমরা দেখতে পাচ্ছি ওয়ান। আচ্ছা, এখন যদি আমাদেরকে বলা হয় এরকম যে x square plus two y square plus two x plus four y plus five equals to zero, আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এটা বৃত্তের সমীকরণ, কারণ এটা প্রথম শর্তটাকে সে মেনে চলছে কি যে এক্স স্কোয়ারও আছে ওয়াই স্কোয়ারও আছে, দুইটাই দ্বিঘাত সমীকরণ। কিন্তু দ্বিতীয় শর্ত যখন আমরা যাচ্ছি যে এদের সহগ সমান হতে হবে, আমরা দেখতে পাচ্ছি এইখানে একটা সহগ হচ্ছে ওয়ান, এখানে সহগ হচ্ছে দুই। তাহলে এই দুটো যদি সমান না হয় এটা আর যাই হোক বৃত্ত হবে না, অন্য কিছু হবে। সো আমরা এটাও শিওর যে এই দুটো অবশ্যই থাকতে সমান হইতেই হবে, অর্থাৎ বৃত্ত হইতে হইলে আমার এখানে যে কাজটা করতে হবে, এখানে আমার টু থাকতে হবে। এই টু যদি না থাকে তাহলে কিন্তু এটা বৃত্ত হবে না, বোঝা যাচ্ছে?
আচ্ছা, আর তিন নাম্বার যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে এক্স ওয়াই থাকবে না, অর্থাৎ চলক এক্স আর ওয়াই দুইটাই থাকবে, বাট এমন কোনো টার্ম কিন্তু এখানে নেই যেখানে এক্স আর ওয়াই একসাথে গুণ আকারে আছে, এটা থাকা যাবে না। যেমন আমাদের যদি এরকম দেয় যে three x square plus three y square plus five x plus six y plus two x y plus five equals to zero, তো আমরা দেখছি যে এটা প্রথম শর্তটাকেও মেনে চলছে যে এক্স স্কোয়ারও আছে ওয়াই স্কোয়ারও আছে, দ্বিতীয় শর্তকেও মেনে চলছে যে তাদের সহগ সমান, কিন্তু তৃতীয় শর্তে সে আসলে আটকে যাচ্ছে, কারণ এখানে হচ্ছে এক্স ওয়াই একটা টার্ম আছে, এটা আসলে থাকা যাবে না। তাহলে আমরা বলবো এটা আর যাই হোক বৃত্ত হইতে পারবে না, এটা বৃত্ত হবে না। সো বৃত্ত যদি হইতে হয় অবশ্যই এই তিনটা শর্ত মেনে চলতেই হবে। তো এই ধরনের বিভিন্ন এই শর্তগুলোকে ব্যবহার করে অ্যাডমিশন পরীক্ষাগুলোতে একটা কমন অবজেক্টিভ আসে। অবজেক্টিভটা হচ্ছে এরকম থাকে যে ধরা যাক খুব সহজ একটা অবজেক্টিভ ধরি যে a x square plus two y square plus four x plus five y plus ধরলাম h x y plus twenty x y plus eight equals to zero. এরকম একটা ইকুয়েশন দিয়ে বললো যে এ ও এইচ এর মান কত হলে এটি বৃত্ত নির্দেশ করবে, এরকম বলা থাকলো প্রশ্নটা। তাহলে আমরা তখন একটু দেখি যে বৃত্ত নির্দেশ করার জন্য আমার প্রথম শর্ত হচ্ছে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার থাকতে হবে, এখানে দুইটাই আছে। সেকেন্ড শর্ত হচ্ছে তাদের সহগ সমান হতে হবে। তো আমরা দেখছি এক জায়গায় সহগ হচ্ছে এ আর এক জায়গায় সহগ হচ্ছে দুই, তাহলে এই দুইটা সমান হইতে হবে, তার মানে এ এর মান অবশ্যই দুই হইতে হবে, এটা একটা কথা। সেকেন্ড কথা হচ্ছে যে বৃত্ত হইতে হলে এক্স ওয়াই থাকতে পারবে না, তাহলে এখানে এক্স আর ওয়াই কোথায় কোথায় আছে? এক্স আর ওয়াই আছে হচ্ছে এখানে এইচ এক্স ওয়াই আর এখানে টোয়েন্টি এক্স ওয়াই। তার মানে এক্স ওয়াই কে যদি বাদ দিতে হয় আমার এই সহগটাকে জিরো করতে হবে। তাহলে এক্স আর ওয়াই, এক্স ওয়াই এর সহগ কত? এক জায়গায় হচ্ছে এইচ আর এক জায়গায় হচ্ছে টোয়েন্টি, এটার মান অবশ্যই হইতে হবে জিরো, তার মানে এইচ এর মান হইতে হবে মাইনাস টোয়েন্টি। এবং আমরা দেখি যে মাইনাস টোয়েন্টি যদি বসাই তাহলে minus twenty x y plus twenty x y কাটাকাটি চলে যায়, তাহলে এক্স আর ওয়াই থাকে না। সো আসলে এই দুইটি হচ্ছে অ্যান্সার, যে এইচ এর মান তাহলে মাইনাস টোয়েন্টি হতে হবে, এর মান তাহলে টু হতে হবে। তো আমরা যদি বৈশিষ্ট্যগুলো না জানি তাহলে আসলে এই এমসিকিউ গুলো পারা সম্ভব হবে না। আসলে আমরা কিছু এক্সাম্পল নিয়ে কাজ করি। ধরা যাক যে একটা এক্সাম্পল দেওয়া আছে x square plus y square plus four x plus two y plus one equals to zero, four না দিয়ে এইট। এবার আমরা একটু দেখি যে এই বৃত্তটা তাহলে কেন্দ্র কত হবে। কেন্দ্র আমরা জানি যে x square plus y square plus two g x plus two f y plus c equals to zero, এর সাথে যদি তুলনা করি তাহলে এটার কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ। তো কিভাবে পাচ্ছি একটু খেয়াল করি যে এখানে হচ্ছে টু জি সেখান থেকে আমরা কেন্দ্রটা কত নিয়েছি? মাইনাস জি। তাহলে টু জি থেকে মাইনাস জিতে কিভাবে আসা যায়? যদি মাইনাস টু দিয়ে ভাগ করে দিই। একইভাবে টু এফ, এখান থেকে পাচ্ছি মাইনাস এফ, তাহলে একই কাজ যে টোয়াইস এফ থেকে মাইনাস এফ এ কিভাবে আসা যায়? মাইনাস টু দিয়ে ভাগ করে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এক্স এর সহগ যা থাকবে তাকে যদি তুমি মাইনাস টু দিয়ে ভাগ করো তাহলে কেন্দ্রের ভুজটা পেয়ে যাবা। ওয়াই এর সহগ যা থাকবে তাকে যদি মাইনাস টু দিয়ে ভাগ করি তাহলে কোটিটা পেয়ে যাবা কেন্দ্রে। তাহলে আমাদের কাজ হচ্ছে মাইনাস টু দিয়ে ভাগ করব, এক্স ও ওয়াই এর সহগকে মাইনাস টু দিয়ে ভাগ করব। এটা করলে আমরা আসলে কেন্দ্রটা পেয়ে যাব। যেমন উপরের যে সমীকরণটা, এই সমীকরণের এক্স এর সহগ কত? এইট। তাহলে এটাকে মাইনাস টু দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে আমরা কেন্দ্র পেয়ে যাব। এইট কে মাইনাস টু দিয়ে ভাগ করে দিলে মাইনাস ফোর। ওয়াই এর সহগ হচ্ছে দুই, এটাকে মাইনাস টু দিয়ে ভাগ করলে আমরা পাবো মাইনাস ওয়ান। তাহলে এটা কেন্দ্র হচ্ছে ফোর ওয়ান এটি। আর ব্যাসার্ধ তাহলে কি? ব্যাসার্ধ আমরা বলছিলাম যে এই বৃত্তটার ব্যাসার্ধ কি ছিল? এই বৃত্তটার ব্যাসার্ধ ছিল root over G square plus F square minus C. তাহলে এখন মান যদি বসাই দিই তাহলে এখানে হচ্ছে root over G square plus F square minus C, C এর মান হচ্ছে এখানে ওয়ান। তাহলে আমরা যেটা পাচ্ছি এখানে পাবো ফোর। সো কেন্দ্র হচ্ছে মাইনাস ফোর মাইনাস ওয়ান, ব্যাসার্ধ হচ্ছে চার। এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তাহলে আমরা একটা এক্সাম্পল দেখলাম যেটাতে আমরা বৃত্তের সমীকরণ থেকে কিভাবে কেন্দ্রের ব্যাসার্ধ বের করতে পারি এটা শিখে গেলাম। আচ্ছা, এবার আমরা আরেকটা এক্সাম্পল একটু দেখি। এখন আমরা যেটা দেখলাম তাহলে এই সমীকরণটা কেন্দ্র হচ্ছে মাইনাস ফোর মাইনাস ওয়ান, ব্যাসার্ধ হচ্ছে আমরা যেটা দেখলাম root over minus four square plus minus one square minus one equals to four. আচ্ছা, এখন আমি একটু চেঞ্জ করে দিই সমীকরণটাকে। এখানে দিলাম two X square two Y square plus eight X plus two Y plus one equals to zero. কি করলাম যে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার সহগ দুটোকে চেঞ্জ করে দিয়েছে, তখন কেন্দ্র আসলে কত হবে? তো এই জায়গাটায় সবাই ভুল করে আসলে, সবাই বলে দেয় যে ভাইয়া কেন্দ্র আমরা কিভাবে বের করি, যে এক্স এর সহগ হচ্ছে যা তাকে মাইনাস টু দিয়ে ভাগ করব, অর্থাৎ এখানেও তাহলে মাইনাস টু দিয়ে ভাগ করলে হবে মাইনাস ফোর মাইনাস ওয়ান, আর ওয়াই এর সহগকে যদি ভাগ করি, আর ব্যাসার্ধ তাহলে কত হবে? ব্যাসার্ধ হয় হচ্ছে root over minus four square plus minus one whole square minus one equals to four. কিন্তু কথা হচ্ছে যে এটা আসলে কিভাবে দেখে বুঝলাম যে এখান থেকে বললাম, বাট আগের বৃত্ত আর এই বৃত্ত কিন্তু দেখতে এক না। কেন এক না? কারণ আমরা দেখতেই পাচ্ছি যে এখানে সহগ কিন্তু চেঞ্জ হয়ে গেছে x square y square, but তারপরও আমরা যদি এতটুক নিয়ে কাজ করি তাহলে কিন্তু আগের বৃত্তের কেন্দ্র আর এই বৃত্তের কেন্দ্র একই থাকে, ব্যাসার্ধ একই থাকে, কারণ অতটুকু তো চেঞ্জ হয় নাই। কিন্তু আসলে কি একই থাকার কথা? অবশ্যই একই থাকার কথা না, কারণ সমীকরণ দুইটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাহলে আমার অ্যান্সার কেন একই আসছে? কারণ আমরা একটা ভুল করেছি। কি ভুল করেছি? আমাদের যে আদর্শ আকারটা ছিল আদর্শ আকারটা ছিল x square plus y square plus two g x plus two f y plus c equals to zero. এটার কেন্দ্রটা ছিল হচ্ছে মাইনাস জি মাইনাস এফ। খেয়াল করো যে এই আদর্শ সমীকরণে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহ কিন্তু ওয়ান, তার মানে তুমি যদি মাইনাস জি মাইনাস এফ নিয়ে কাজ করতে চাও, কেন্দ্রটা লিখতে চাও, তাহলে তোমাকে আগে অবশ্যই এদের সহগটা ওয়ান করে নিতেই হবে, আগে এর তুলনা করে নিতে হবে। সো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এখানে এই সহগ দুটোকে ওয়ান করা, তার মানে আমি কত দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করে দিব। So x square plus y square, এটা হয়ে যাবে ফোর এক্স, এটা হয়ে যাবে ওয়াই, এটা হয়ে যাবে হাফ ইকুয়ালস টু জিরো। এইবার যদি তুমি কেন্দ্র ব্যাসার্ধের আগের সিস্টেম অনুযায়ী কাজ করো, তাহলে এবার ডিফারেন্ট একটা কেন্দ্র ব্যাসার্ধ পাবো, যেমন এটাই হচ্ছে যেটা অ্যান্সার। তাহলে কেন্দ্র কত হবে, চারকে যদি মাইনাস দুই দিয়ে ভাগ করি তাহলে হবে মাইনাস টু, আর ওয়ানকে মাইনাস দুই দিয়ে ভাগ করলে মাইনাস হাফ। তাহলে ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ হচ্ছে root over minus two whole square plus minus half whole square minus c এর মানে এখন চেঞ্জ হয়ে গেছে, সেটা হচ্ছে হাফ। সো এখান থেকে এখন যেটা বের হবে সেটা হচ্ছে four plus one by four minus one by two, তার মানে হচ্ছে sixteen plus one minus two. So আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে fifteen by four, root over fifteen by four, এটাই হচ্ছে তাহলে অ্যান্সার। সো এখন আমরা দেখছি হ্যাঁ আমাদের ইকুয়েশনটাও ডিফারেন্ট, আমাদের কেন্দ্রটা ব্যাসার্ধটা অবশ্যই ডিফারেন্টই আসবে, বোঝা যাচ্ছে? তাহলে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে যদি বৃত্তের সমীকরণের কেন্দ্র ব্যাসার্ধ বের করতে বলে, সবার আগে চেক করতে হবে যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহ কত আছে। যদি ওয়ান না থাকে তাহলে আমাদের ওয়ানটা বানায় নিতে হবে, তারপর আমি কেন্দ্র ব্যাসার্ধ বের করব।